আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন এক ঘটনা, এমন এক বাস্তব ঘটনা যা শুনলে আপনারা সকলে অবাক হয়ে যাবেন। যদিও আমাদের সমাজে এই ঘটনাগুলো খুবই কমন, তবুও শুনলে অবাক হবেন। চলুন তাহলে শোনা যাক সেই অবাক কাহিনীটা কি। একটি মেয়ে, একটি তরুণী যাকে দেখতে পাচ্ছেন, যার স্বামী সরকারি চাকরি করে, কিন্তু ওই মেয়ে সরকারি স্বামীকে তালাক দিয়েছে। কেন জানেন? তার পরকীয়া প্রেমের জন্য। কিন্তু এরপরেই ঘটেছে আসল ঘটনা। তার পরকীয়া যে প্রেমিক, তার যে প্রেমিক ছিল, ওই স্বামীকে তালাক দেওয়ার পরই তার মতলব উল্টে যায়। সে জানায় সে তাকে আর বিয়ে করবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি ঘটনা। চলুন তাহলে বিস্তারিত দেখা যাক। এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, তিনি তার স্বামী থাকা সত্ত্বেও একজন প্রেম করে বেড়াতেন, প্রেমিকের সাথে প্রেম করে বেড়াতেন এবং প্রেম করতেন। এক পর্যায়ে তারা বিভিন্ন অনৈতিক কার্যক্রম করে এবং মেয়েটি জানায় যে এই মেয়েটি জানায় যে তাদের কিছু পার্সোনাল ছবি তাদের কাছে ছিল, যার কারণে ওই যে প্রেমিক সে মেয়েটিকে প্রায় ব্ল্যাকমেল করতো এবং যা বলতো তাই শুনতো। এক পর্যায়ে এবং ওই যে এক পর্যায়ে ওই মেয়ে তার স্বামী অবশ্য সরকারি চাকরি করতো, একটা ভালো পজিশনে ছিল, স্বামীকে তালাক দিয়েছে তাকে বিয়ে করবে বলে। কিন্তু তালাক দেওয়ার পরই সে ওই প্রেমিককে জানায় যে সে আর বিয়ে করবে না। এই কথা শুনে তো ওই প্রেমিকের মাথায় হাত, সে এক পর্যায়ে মানে সাগরের মাঝখানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে তার। এবং তিনি আরও কাঁদতে কাঁদতে বলেন যে তিনি ব্ল্যাকমেলের মতো করতো এবং এই সমস্যাটা যদি সমাধান না করা হয়, এটা যদি ফায়সালা না করা হয়, তাহলে হয়তো গাছে তারা ফাঁসি ঝুলতে পারে, এমনটাই অভিযোগ করেছেন। এবং ওই মেয়ে আরও জানায় শুধু অনৈতিক কার্যক্রম নয়, তাদেরকে ওই ছেলেকে সে অনেক টাকাও দিয়েছে। এবং ওই মেয়ে জানায় যে সে ওই যার প্রেমিক সে তাকে তার বইয়ের যত অধিকার আছে, তার স্ত্রীর যত অধিকার আছে, সব অধিকার তার উপর খাটিয়েছে। কিন্তু এই পর্যায়ে, বর্তমান পর্যায়ে তা এই বিষয়টি সামনে আসলে সে গা ঢাকা দেয় এবং সে তার নিজ গ্রাম থেকে চলে যায়। মেয়েটি বাধ্য হয়ে কোনো উপায় খুঁজে না পেয়ে তার একটি থানায় মামলা করে এবং মামলা করার পর ওই যে পুলিশ আইনগত ব্যবস্থা নিচ্ছে এবং তাকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। এদিকে প্রেমিকের সাথে কথা বলা হলে প্রেমিক জানায় যে তাকে মূলত ফাঁসানোর জন্যই এই মামলাটি করা হয়েছে। প্রিয় দর্শক, এরকম ঘটনা কিন্তু প্রতি আমাদের সমাজে প্রায় হয়ে থাকে। এসব পাপ কাজে আপনারা জড়াবেন না, এসব সমাজে তো ঘৃণিত হবেনই, পরিবারের কাছে ঘৃণিত হবেন। যারা এসব পাপ কাজে জড়ায়, যারা এইরকম কর্মকাণ্ডগুলো করে, তারা শুধু আপনার আমার চোখে না, তারা পরিবারের চোখে, তারা সমাজের চোখে, সব জায়গায় ঘৃণিত। এখন ওই মেয়েটির কথা চিন্তা করেন, মেয়েটির কী হবে? না থাকলো স্বামী, না থাকলো প্রেমিক। প্রিয় দর্শক, এই সকল অনৈতিক, এই সকল পাপ কাজ থেকে সকলে দূরে থাকার চেষ্টা করবেন, জীবনটাকে সুন্দর করে গড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।